বন্ধুরা দেখো, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করছি। আমি প্রত্যেক পনেরো দিন এক মাসের অন্তর অন্তর আমি ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে রাখি। ঠাকুরের কাপড়গুলো সব ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। এবার আমি সিংহাসনটা পরিষ্কার করছি। এই দেখো খাড়া, আমাদের এখানে কালী পুজো হয়, আমরা দিয়েছিলাম এটা ঘরে রাখার জন্য। একটা কথা বলছি তোমাদের, এই খাড়া নাকি ঘরে রাখলে বিপদ কাটে, এর জন্য আমাদের দেওয়া হয়েছিল এটা।
ঠাকুরের সিংহাসন পরিষ্কার করতে দুটো সিংহাসন আমার আছে, আর সমস্ত ঠাকুর ঠাকুর দিয়ে এক ঘন্টা লাগে। তোমাদের তো শর্ট করে দেখাচ্ছি। সিংহাসনটা কমপ্লিট পরিষ্কার করা, ছাদে তো আমি ঠাকুরের কাপড়গুলো মেলে দিয়েছি। এবার সিংহাসনের নিচটা আমি ঝাড় দেবো। আজকে যেহেতু একাদশী, রান্নাবান্না নেই, রান্না না থাকলে কিন্তু আমি বসে শুয়ে থাকি না, আমি ঘরের অন্য সব কাজকর্মগুলো করি। এই জিনিসটা ঝাড় দেওয়া খুব ঝামেলা, এর সাথে প্রচুর নোংরা থাকে, এদিকে তো ঝাঁটা ঢুকতেই চাই না। এই সরু একটা ঝাঁটা নিয়েছি আমি, পুরো পুরোনো ঝাঁটা এটা। আমি কালী পুজোর কালী পুজোর আগেই কিন্তু সিংহাসন পরিষ্কার করেছি। আজকে ভাবলাম টাইম আছে, তা আজকে আবার একটু পরিষ্কার করি না। আমি কিন্তু একদম সিংহাসন পরিষ্কার করি খুব ভালোভাবে, না হলে এক ঘন্টা টাইম লাগার কথা না। রেডিমেড সিংহাসন ওপর ওপর করে রেখে দিই না, খুব ভালো করেই একদম পুরো এ টু জেড আমি সিংহাসন পরিষ্কার করি যখনই করি।
ব্যাস, এবার ঠাকুরের ঠাকুরের কাপড় তো আলাদা, ঠাকুরের মোছার কাপড় আলাদা। এবার ওই কাপড় দিয়ে ঠাকুরগুলোকে মুছে নেবো আমি। এই ঠাকুরের কাপড় এটা দিয়ে মুছে নিচ্ছি আমি ঠাকুরকে। এটা হলো গীতা, ছোট গীতা, আর এটা হলো গুরুদেব, আর এটা বড় গীতা। ব্যাস, আমার মোছামুছি কমপ্লিট। বেশি নোংরা হয়নি, একটু ঝুলঝুল পড়েছিল, সময় আছে, আমি ভাবলাম যে মুছিয়ে নিই। কালী পুজো আগে মুছেছিলাম, কালী পুজোর দুদিন আগে। হ্যাঁ, তা এটা কমপ্লিট আমার। এক ঘন্টার কাজ দশ মিনিটে দেখালাম। এবার ঠাকুরগুলো এখানে থাকবে, ওপরে কাপড়গুলো শুকালে পরে কাপড়গুলো পেতে ঠাকুরগুলো আমি বসিয়ে দেবো। Tata, bye.